হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করছি হায়দ্রাবাদের একটা মোস্ট ফেমাস জায়গা, that is Ramoji Rao Film City. এবং রামোজি রাও ফিল্ম সিটির মধ্যে একটা সবথেকে ফেমাস এখনও অবধি যে জায়গাটা, সেটা হলো বাহুবলী সেট। বাহুবলী মুভিটা দেখোনি এরকম লোক খুব কমই আছো, তো যারা দেখেছো তাদের এই ভিডিওটা দেখতে ভীষণ এক্সাইটিং লাগবে, ইন্টারেস্টিং লাগবে। তো চলো শুরু করা যাক। তো বাসে করে আমাদেরকে এই বাহুবলী সেটের সামনে নামিয়ে দিল। এটা ছিল বাহুবলী সেটের গেট। সেটটা হয়তো চিনতে পারছো তোমরা। তো চলো এই গেট দিয়ে আমরা এবার ভেতরে ঢুকবো। গেট দিয়ে ভেতরে ঢুকেই দুপাশে দুটো যে হাতি দেখা যাচ্ছে, বলো তোমরা কে কে এটা দেখে চিনতে পেরেছো? কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তবে সত্যি কথা বলতে প্রচণ্ড গরম, তাই প্রচণ্ড কষ্ট হয়েছে রোদের মধ্যে। অবশ্যই জানো তোমরা আমার ছোট্ট বেবি আছে, তো তাকে নিয়ে এই সেটটাই রোদের মধ্যে ঘোরাটা আমাদের পক্ষে ভীষণ চ্যালেঞ্জিং ছিল। তো যাই হোক, আমরা কোনোভাবে সেটাকে করেছি, ঘুরেছি। তো চলো শেয়ার করি, দেখো কীরকম। ঢুকতেই দেখো বাঁদিকে একটা এরকম জায়গা ছিল, তো এর পেছনে ছিল একটা মন্দির। এই মন্দিরটা কোন জায়গাটায় ঠিক সিনেমাটার দেখিয়েছিল আমার ঠিক মনে নেই, তো যাই হোক তোমাদের মনে পড়লে বলো। এই মন্দিরটা ছিল একটা শিব মন্দির। তো দেখো বেশ খানিকটা উঠে যাওয়ার পর এই শিব মন্দিরটা আসলো। তো এখানে খানিকটা ছবি টবি তোলার পর আমরা নেমে গিয়েছিলাম নেক্সট জায়গাটা দেখতে। এই ষাঁড়গুলো তো আমাদের নিশ্চয়ই মনে আছে। যাই হোক, এই ষাঁড়গুলোর সাথে কিন্তু সকলে খুব সুন্দর সুন্দর স্ন্যাপ নিচ্ছিল, তো আমরাও কয়েকটা ছবি তুলে নিলাম। এরপরে আমরা চলে গেলাম ভেতরের যে রাজসভা সেট যেটা, সেটার দিকে।
দেখো তো এই জায়গাটা চিনতে পারো কি না। এই জায়গাটা ছিল কিন্তু সেই মাহিষ্মতিতে যেই জায়গাতে বসে সেই দেখাতো না সিনেমাতে যে ওরা সিংহাসনে বসে আছে, সেই জায়গাটা কিন্তু এই জায়গাটা। তো এই রোদের মধ্যে ঘুরে ঘুরে আমাদের সারাদিনের সেদিনকে প্রোগ্রাম ছিল রামোজির। তো ঘুরে ঘুরে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো এবং ভেতরে আমরা খাবার মতন সেরকম কোনো জায়গা পাইনি। এটাই ছিল একমাত্র জায়গা যেটা আমরা প্রথম দেখতে পেলাম খাবার জায়গা। তো আমরা এখানে খেতে গিয়েছিলাম, এটা কিন্তু বাহুবলী সেটের মধ্যে। তো এখানকার সমস্ত কিছুই ছিল বাহুবলী খাবার, মানে যে কোনো ডিশের নামই ছিল বাহুবলী ডিশ। তো আমরা এটা অর্ডার করেছিলাম একটা বাহুবলী মশলা ধোসা, এবং ধোসাটার সাইজটা আমি জানি না কতটা ক্যামেরাতে বোঝানো যাচ্ছে, it's huge. আর বিশাল বড় বড় সাইজের দুটো ইয়ে দিয়েছিল চানা বাটোরা, এটাও ছিল বাহুবলী চানা বাটোরা। তো এই সাইজগুলো হয়তো এদেরকে দেখে তোমরা একটু গেস করতে পারছো যে এদের মানে মানুষ দুটোর তুলনায় থালাটার কত সাইজ। তো তারপরে খেয়েছিলাম আমরা লাস্সি, যেটা আমার মেয়েও পার্ট নিয়েছিল। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম এই জায়গাটা। এই জায়গাটাকে চিনতে পারছো কি? এই জায়গাটা যেখানে বাল্লালের সেই মানে মূর্তিটাকে ভেঙে দেওয়া হলো না, তো সেই ভেঙে দেওয়ার পরে এই ভাঙা মূর্তিটাকেই এখন এরমভাবে রাখা রয়েছে। এইটা অবধি ছিল আমাদের আজকের বাহুবলী সেট ঘোরা। এবং রামোজির এই বাহুবলী সেটটা কিন্তু অবশ্যই যেও, হ্যাঁ তোমাদের রামোজির ট্যুর থাকলে এটা তোমাদের নিয়ে যাবে। তো ছোট্ট একটা জিনিস শেয়ার করলাম, অবশ্যই করে আমার রামোজির ফুল ভিডিওটা আমার চ্যানেলে পেয়ে যাবে, দেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত চলো, টাটা।